গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই বুঝতে পারছো সবারই কাজের বাহার। আজকে রবিবারটা মানে বাড়িতে ঘরের লোক থাকা মানে কাজ বার। সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিচ্ছি ঘুগনি আর লুচি। তোমরা কে কে পছন্দ করো ঘুগনি লুচি? আমার খুব ভালো লাগে, কিন্তু এই ঘুগনির পেছনে একটা কথা আছে। আমার হাজব্যান্ডের ঘরের ঘুগনি ভালো লাগে না, সে বাইরে ঘুগনি মুড়ি খেতে ভালোবাসে। তোমাদের বাড়িতে কে কে আছে এরকম ঘরের ঘুগনি ভালো লাগে না? হ্যাঁ, ঘাটশিলায় গেছিলাম জানো তো, বলে আমার না খুব ঘুগনি মুড়ি খেতে ইচ্ছা করছে। আরে বাবা, বাইরে পয়সা দিয়ে কিনে ঘুগনি মুড়ি ভালোবাসে, কিন্তু অথচ আমি ঘরে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে গাছিয়ে করি, সেটা ওর ভালো লাগে না। মানে আমার মানে দেখলেও রাগ ধরে যে কী বলবো। তাহলে না আবার খাওয়ার সময় বলবো কিছু বল। এই যে আজকের এই যে লুচি ঘুগনি করছি তো উনি খাবেন না, হয়তো লুচিটা নিয়ে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবে, লুচি ঘুগনিটা একটু খাবে নাকি ভালো লাগে না ঘুগনি। মানে কী বলবো লুচি। তোমরা কি ব্রেকফাস্ট করছো রবিবার? কমেন্ট করে জানিও কিন্তু। আমাদের লুচিটা হচ্ছে কম্পালসারি, কি বলবো, আমাদের রবিবার লুচি পরোটাটাই আমাদের বেশি হয়, আমাদের রুটিটাও শুধু রাত্রিরেই হয়, ঠিক আছে। তারপরে শুরু হবে দুপুরের রান্না। দুপুরে আজকে সেরকম কিছু করব না জানো তো, মাংস আর ভাত করবো। আর কালকের বেগুন পোড়া টমেটো পোড়া রাখা আছে, ওই দিয়ে হয়ে যাবে। ছেলেকে নিয়ে আবার বাস্কেটে যাবো তো, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না। আর এই গরম পড়ছে, বেশি হাবি জাবি খেতে ইচ্ছেও করে না, তাই না? একটু মাছের ঝোল টোল হলে ভালো হয়। মাছ ছেলে খায় না, এই জন্য। এই যে তোমার মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে। এই আলু বেশি ভাজতে হয় না, আমরা চন্দ্রমুখী আলু খাই যার জন্য। আমার না সত্যি কথা জ্যোতি আলু ভালো লাগে না, সে কীরকম যেন লাগে। আমার চন্দ্রমুখী আলুগুলো সত্যি খুব ভালো লাগে। এই যে সলিড মাংসগুলো তুলে রেখে দিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে হবে বিকেলে এগ চিকেন চাউ। রবিবারে চিকেনের সলিড পিসটা এই চাউমিন নাহলে রোল এইসবই করি। এই যে চিকেনটা সকালবেলা একটু ভেজে রেখে দিয়েছিলাম, আর এখন এই যে চাউ করে নিচ্ছি বিকেলে। বিকেল বলতে কি এখন ঘড়িতে বাজে মোটামুটি 7টার মতন, ঠিক আছে। এই চাউমিন খেয়ে নিলে আর কেউ আমাদের রাত্রিরে মোটামুটি ভাত খাবেও না। আর এই যে আমাদের কিউটি পাই বসে আছে, ওর চোখগুলো দেখো শুধু, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, আর শুধু ঝগড়া করবে আমাদের সঙ্গে। আমার ছেলে মারতে গেলে ওকে মারবে। টাটা।